আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ফেসবুক পেজে যে সকল বন্ধুরা সংযুক্ত আছেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আমি আমাদের স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়া এবং বাবরি মসজিদ কমপ্লেক্সের নয়নাভিরাম চত্বরে। এখানেই হচ্ছে নির্মিত আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যাম্পাস। প্রায় ইতিমধ্যে পনেরো বিঘা জমি সংগ্রহ করে উন্নয়ন কাজ অনেকটা সম্পন্ন করে এখানে বিশাল সবুজায়ন এবং বনায়নের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, লক্ষ্য করছেন আপনারা মাদ্রাসার যে ক্যাম্পাস, ক্যাম্পাস সংলগ্ন এখানে পশ্চিম উত্তর পশ্চিম দক্ষিণ কর্নার ঘেঁষে প্রবাহিত হয়েছে ধলেশ্বরীর একটি শাখা, কলকল করে বয়ে গেছে এই শাখাটি। আর এই ক্যাম্পাসে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বিশাল আকারের একটি ভবন নির্মাণ কাজ প্রায় পঁচানব্বই দশ ভাগ শেষ হয়েছে, অল্প একটু কাজ বাকি রয়েছে। এখানে এই যে ভবনের ছাদে আমি দাঁড়িয়ে আছি, দেড়শো ফিট বাই পঞ্চাশ ফিটের এই বিশাল ভবন তৈরি হচ্ছে। এর সম্মুখ অংশটি আমরা ছাদ ঢালাই করেছি, পেছনের অংশটিতে নতুন মাটি হওয়া এখানে ঢালাই করা ছাদ দেয়নি কংক্রিটের, আমরা এখানে টিন শেড করেছি। তো এই বিশাল ভবনের কাজের চাল ছাওয়ার কাজও প্রায় শেষ দিকে। এই কাজটুকু শেষ হলে আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই আভ্যন্তরীণ আর কিছু ফিনিশিং এর কাজ শেষ করে মাসখানিকের মধ্যে এখানে আমরা আমাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবো। মাদ্রাসার ঠিক মধ্যখান জুড়ে বিশাল এই মাঠ, মাঠের চারপাশ ধরে সুন্দর বৃক্ষরোপণ করা হয়েছে। ও তারপরেই দক্ষিণ পাশে রয়েছে বিশাল পরিসরের পুকুর, আলহামদুলিল্লাহ। আর এছাড়া মাদ্রাসার এই যেখানে মাদ্রাসার যেই জায়গাটায় ক্যাম্পাস, সেখান থেকে ওই যে দেখা যাচ্ছে প্রধান সড়ক, ওই প্রধান সড়ক থেকে আমরা এই ক্যাম্পাসের সাথে একটি সংযোগ সড়ক তৈরি করার উদ্যোগ নিয়েছি। আশা করছি সেই সংযোগ সড়কটি অচিরেই ইনশাল্লাহ তৈরি করা সক্ষম হবে, সম্ভব হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অনেক ভাই আমার সাথে সংযুক্ত রয়েছেন। আমরা সকলের কাছে দোয়া চাই এবং আন্তরিক সহযোগিতা চাই যেন আমাদের এই আল্লাহর দ্বীনকে কেন্দ্র করে আল্লাহর দ্বীনের জন্য আমাদের এই স্বপ্নটুকু যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার কুদরত এবং তার সাহায্যকে আমাদের শামিলে হাল করে দেন। আমরা লক্ষ্য করছি ওই যে সামনের যে জায়গাটুকু, ওখানেই ইনশাল্লাহ নির্মিতব্য আমাদের সেই মসজিদ তৈরি হবে। সেখানে ইনশাল্লাহ বাবরি মসজিদ নামে যেটির আমরা কার্যক্রম শুরু করেছিলাম এবং সেটার ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য একটি অনুষ্ঠানও করেছিলাম শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের বরকতময় হাতে, যদিও সর্বশেষ পর্যায়ে তিনি এখানে আসতে পারেননি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই কার্যক্রম চলছে সকলের দোয়া এবং সহযোগিতা নিয়ে। তো আবারও আপনাদের সকলের দোয়া চেয়ে এবং সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে, আপনারা জানেন যে আমাদের এই ক্যাম্পাস এবং এই কার্যক্রম পরিচালনা করবার জন্যে আমরা তিনশো তেরো জন জমিদাতা সদস্য সংগ্রহ করেছি এবং সেই কার্যক্রমটি এখনও চলছে। আপনারা যারা আমাদের এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে চান, দেশ এবং প্রবাস থেকে অনেকেই সংযুক্ত হয়েছেন ইতিমধ্যে আমাদের সাথে। আমরা প্রত্যেক সদস্যের কাছ থেকে এক লক্ষ টাকা করে নিয়ে এই কার্যক্রমটি আমরা এ পর্যন্ত আল্লাহর মেহেরবানিতে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। প্রায় পনেরো বিঘা জমি সংগ্রহ করা হয়েছে, নয় বিঘা জমি বারো থেকে চোদ্দ ফিট ভরাট করা হয়েছে, আর এর উপর এই বিশাল ভবন এটি নির্মাণ করা হয়েছে। এখানে কার্যক্রম শুরু হবে। আর এছাড়া ইনশাল্লাহ বহুতল ভবনের যে মাস্টার প্ল্যান করার পরিকল্পনা, সেই মাস্টার প্ল্যানিংয়ের কাজও অনেক দূর এগিয়ে গেছে। তো বলছিলাম তিনশো তেরো সদস্যের কথা, যা আমরা আশা করি যে এখনও অনেক ভাই এই সদস্য হওয়ার জন্য দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে থাকেন। আপনাদেরকেও বলবো, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং এর মাধ্যমে আপনারা যদি আমাদের এই সদস্য পদ গ্রহণ করার মাধ্যমে বিশাল দিনই কর্মযজ্ঞের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন এবং সৌভাগ্য পরশিত তিনশো তেরোর একজন আপনি সৌভাগ্যবান সদস্য হতে পারেন। সেই দাওয়াত থাকলো সকলের প্রতি। আর সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই শিক্ষা প্রকল্পটিকে সুন্দরভাবে সুচারুরূপে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সকলের কাছে দোয়া কামনা করে এবং আমাদের এই কার্যক্রমটিতে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে দোয়া করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব শুভানুধ্যায়ী সকলকে এটার সাথে সম্পৃক্ত করারও চেষ্টা করবেন। সেই আহ্বান রইল। মাদ্রাসার ক্যাম্পাসের পেছন দিকটায় ওখানে একটি আভ্যন্তরীণ সড়ক হয়েছে, সেই সড়ক সড়কের দুপাশে আলহামদুলিল্লাহ নয়নাভিরাম বৃক্ষরোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর শেষ মাথায় স্টাফ কোয়ার্টার করার জন্য জায়গা বরাদ্দ রয়েছে, সেখানে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা স্টাফ কোয়ার্টারের কার্যক্রমও শুরু করবো ইনশাআল্লাহুল আজিজ। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আবারও যারা তিনশো তেরো সদস্য হয়ে আমাদের এই বিশাল কর্মকাণ্ডকে সহযোগিতা করতে চান, আপনাদের সকলকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।